বাগদেবী। দেখুন, জাতক, কোনো জাতক বা জাতিকার যদি শুক্র পর্বত, এই যে এটাকে আমরা শুক্র পর্বত বলছি, শুক্র পর্বত যদি ভালো থাকে কি হয় আর খারাপ থাকলে কি হয়। দেখুন, এখান থেকে বিচার করা হয় কামনা, বাসনা, জাগতিক সুখ ভোগ, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর, স্বামীর ক্ষেত্রে স্ত্রী, আরাম আয়েস। এবার কি, এই যে এই পর্বত থেকে যে বিচার করা হয়, পুরা পোশাক পরিচ্ছদ, সাজুগুজু, আয়রন, ভৌতিক সুখ, গুপ্ত অঙ্গের মানে যে রোগ ব্যাধি, এখান থেকে আমরা বিচার করে থাকি। এবারে এই পর্বতটা যদি ভালো থাকে তাহলে এই যে আমি যতগুলো বললাম এগুলো কিন্তু আপনি ভালো সুখ ভোগ করতে পারবেন। আর যদি খারাপ থাকে তাহলে কিন্তু এগুলো পাবেন না, আপনি ভৌতিক সুখ পাবেন না। এবারে কী হবে, যদি মিডিয়াম থাকে সবচেয়ে বেটার হয়, ধনবান হয়, ভৌতিক মানে লেভেলের সুখ ভোগ করে থাকে, এবং কীভাবে স্ত্রী থাকলে স্বামীর প্রতি যা এই যা অপোজিট সেক্সের প্রতি টান, এটা কিন্তু ভালো থাকে এবং সেটা সংসার ফ্যামিলি লাইফ ভালো হয় এবং আরও কী হয়, সন্তানের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। এবার এখান থেকে গাড়ি বাড়ি এগুলো বিচার করতে শুক্র থেকে দেখতে পাই আমরা। এবার শুক্র দেখুন, শুক্রকে হিসাব মতো যদি এরকম হলে আমরা অনেকটা জায়গা নিয়ে থাকে, তখন আমরা কী হবে, জায়গাটা বড় পেলে ওর আধিপত্যটা বড় দেখা যায়, আর জায়গা ছোট থাকলে তাহলে কিন্তু অতটা দেখা যায় না। দেখুন, শুক্র পর্বতে এরকম অনেকের দেখবেন এরকম আড়ি রেখাগুলো আছে, এই আড়ি রেখাগুলোর কার্যকারিতা অনেক। ধন দৌলত গাড়ি বাড়ি পাওয়ার চাহিদা, রিল্যাক্সেবল লাইফ। এবার কি অনেক পয়সা কামাতে চায় বা ইনকাম করতে যায়, উচ্চ আকাঙ্ক্ষা অনেক বেশি হয়ে থাকে, সে করতে পারুক আর না পারুক জীবনে, কিন্তু এগুলো তার চাহিদা, মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, এগুলো প্রচুর হয়ে থাকে। এবারে সেটা হতে যতটা আর অন্যান্য পর্বত দেখে কিন্তু আপনাকে বিচার করতে হবে এবং হাতের কালার, গঠন এর উপর নির্ভর করছে। কারো যদি শুক্র পর্বত ছোট হয়, এইগুলো কিন্তু মনে আসবে না যে আমি গাড়ি করবো একটা, এরকম কিন্তু মনে আসবে শুক্র পর্বত খারাপ। কিন্তু আবার শুক্র পর্বত থেকে সবচেয়ে যেটা বড় বিচার করা হয়, মানুষের চরিত্র কিন্তু শুক্র পর্বত থেকে দেখতে পাই। এই শুক্র রাহু দুজন কিন্তু মানুষকে অনেক খারাপ পথে নিয়ে যায়, আবার অনেককে ভালো করিয়ে দেয়, মানে কি রিল্যাক্সেবল লাইফের দিকে চলে যায়। খারাপ পথে যখন যদি যায়, যদি শুক্র আর রাহু, শুক্র খারাপ রাহু ভালো, কিন্তু দেখবেন খারাপ মানে ওই যে পরকীয়া বলুন, চরিত্রের দোষ এবং নেশা, এইসব জিনিস কিন্তু হয়ে থাকে। অনেকে দেখবেন নেশা করে, দেখবেন এখানটা রাহুটা খারাপ আছে এবং শুক্র খারাপ আছে, ও কিন্তু খারাপের দিকে যাবে, নেশাগ্রস্ত হয়ে যাবে। এইসব দিকগুলো কিন্তু আমরা শুক্র থেকে দেখতে পারি এবং আরও অনেক কিছু দেখা হয়, সেটা পরের ভিডিওতে বলবো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন।